আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর সময় বলছি সকাল 5টার মতো বাজে। তো আমি এখন হাঁটছি মুম্বাই জহুরী বাজারের একটা রাস্তা থেকে, সামনেই আছে আমার জুম্মা মসজিদ। তো এখানে আমি রাস্তায় যেতে যেতে দেখছিলাম যে মানুষজন এরকম রাস্তায় না ঝাড়ু মারছে। দেখুন, ঝাড়ু মেরে ধুলো গুঁড়াচ্ছে। এই যে ধুলোগুলো দেখতে পাচ্ছেন, এই ধুলোগুলো গুঁড়িয়ে নিয়ে যাবে। এখন রাস্তাটাকে পরিষ্কার করে সুন্দর করে ধুলো গুঁড়োচ্ছে। দেখুন কী জন্য ধুলো গুঁড়োচ্ছে সেই বিষয়ে আমি তোমাদের দুটো কথা বলি। এই যে রাস্তায় ধুলো গুঁড়ানোর ওপরে, আমরা তো সারাদিন আমরা যে কোনো একটা ড্রেস পরে কাজ করি, তো ধরো আমাদের নিচেও কাজ থাকে, তো আমরা সেই ড্রেসটা পরে নিচে নেমে পড়ি। তো নিচে নামার কারণে তো আমাদের গায়েতে সোনা তো উড়ে, তো সেই উড়ে যেই কাপড়ে চিপকে থাকে সেগুলো এসেই যখন আমরা এই মার্কেটের ওপর থেকে এই সুন্দর একটা গলির ওপর থেকে হেঁটে যাই, তখন ওই সোনাগুলো ঝরে পড়ে যায় নিচে। যেমন স্বাভাবিক ধরো একটা ছেলে যদি কাঠের কাজ করে তার গায়ে তো কাঠের ধুলো লাগবেই, একটা ছেলে যদি মার্বেলের কাজ করে তার গায়ে তো মার্বেলের ধুলো লাগবেই। সেই রকমই যদি যেই ছেলেটি সোনার কাজ করে তো তার গায়ে সোনা থাকবে না এর কোনো মানে নেই, নিশ্চয়ই তার গায়ে বেশাক সোনার ধুলো থাকবে। তো সেই ধুলোগুলো ঠিক এরকম ঝাড়ু মেরে মেরে রোজ আনা, এরা রোজ আনা প্রতিদিন এরকম সুন্দর ঝাড়ু মেরে এটাকে ঘুরানোর চেষ্টা করে। ঘুরিয়ে এরকম একটা খোঁচা দিয়ে কোথাও ঢুকে গেছে কি হয়েছে ভালো করে তুলে সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু মেরে সেই ধুলোগুলো নিয়ে যায়। সেগুলোকে আগে অ্যাসিডে ভিজায়, ভিজিয়ে রেখে সুন্দর করে তা থেকে সোনা বার করে নেয়। এদের কাজ হলো এটাই, আর এদের ডিউটিটাই হলো এটাই। তো আমি এখন হাঁটছি মুম্বাইয়ের খুব বড় একটা শোরুম, ভিমজি শোরুম। তো সেই ভিমজি শোরুমের গলি থেকে এই যে যত বাড়ি দেখতে পাচ্ছেন এখন সবাই ঘুমাচ্ছে, উঠবে, মার্কেট চালু হবে 10টার পর, তারপরে সব সোনাওয়ালা ছেলেরা ঘুম থেকে উঠবে। তো এই জভেরি বাজারের চালুই হচ্ছে সকাল 11টার পর। তো চলুন তাহলে আমি আমার বাড়ির দিকে ধীরে ধীরে রওনা হই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার শিগগিরই নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে বলি আসসালামু আলাইকুম।